স্বামী পরকীয়ায় আসক্ত বুঝবেন কিভাবে? আসুন আজকের ভিডিওতে জেনে নেওয়া যাক। প্রেম আর প্রকৃতির মধ্যে একটা মিল রয়েছে। প্রকৃতিতে যেমন ঝড় ওঠে, বৃষ্টি হয়, ফের আকাশ পরিষ্কার হয়ে ঝকঝকে রোদ ওঠে, তেমনি প্রেমের সম্পর্ক কখনো মসৃণভাবে একই গতিতে চলে না। সেখানেও ঝগড়া হয়, দানা বাঁধে সংশয়, সন্দেহ। অনেক সময় ভিত্তিহীন সন্দেহের জেরে ভেঙে চুরে যায় অনেক সম্পর্ক। যেসব কারণে সুখী ও স্থায়ী সম্পর্ক ভাঙন ধরে, তার একটি বড় উদাহরণ হলো পরকীয়া। স্বামী অন্য কারোর প্রতি আকৃষ্ট হয়ে পড়লে সম্পর্ক টিকিয়ে রাখা সত্যিই মুশকিল, কারণ নিজেদের মান সম্মানের প্রশ্নটা তখন বড় হয়ে ওঠে। কিন্তু আবার অনেক সময় নিছক সন্দেহের বশেও পরিস্থিতি হাতের বাইরে চলে যেতে পারে। স্বামী পরকীয়ায় লিপ্ত কিনা তা নিশ্চিতভাবে কি বোঝা সম্ভব? উত্তরে বলবো, অবশ্যই বোঝা সম্ভব। স্বামীর আচরণে যদি চোখে পড়ার মতো কোনো পরিবর্তন দেখেন তাহলে সতর্ক হন। ভিডিওতে যে লক্ষণগুলোর কথা বলতে চলেছি মনোযোগ সহকারে শুনুন, তাহলেই সব ব্যাপারটা বুঝতে পারবেন। আসুন ১ নম্বর পয়েন্টটি দেখে নেওয়া যাক। স্বামীর স্বভাবে হঠাৎ পরিবর্তন। ধরা যাক এমনিতে আপনার স্বামী চুপচাপ স্বভাবের, হঠাৎ করেই যদি তিনি উচ্ছল আচরণ করতে থাকেন তাহলে ওর জীবনে নিশ্চিতভাবে কোনো একটা পরিবর্তন এসেছে, সেটা কি জানার চেষ্টা করুন। স্বামী হঠাৎ করে চুপচাপ হয়ে গেলেও জানার চেষ্টা করুন কি হয়েছে ওর। ২ নম্বর লক্ষণ, হঠাৎ গোপনীয়তা। টেবিলের যে ডয়ার দিনরাত খোলাই পড়ে থাকতো, আজকাল কি বাইরে যাওয়ার আগে তাতে তালা লাগিয়ে দিয়ে যাচ্ছে স্বামী? মোবাইল ফোনে পাসওয়ার্ড দিতে শুরু করেছেন? জিজ্ঞেস করলে স্পষ্ট কোনো উত্তর দিচ্ছেন না। তেমন হলে কিন্তু নিশ্চিতভাবে উনি আপনার থেকে কিছু লোকাচ্ছেন। ৩ নম্বর পয়েন্ট, দেরি করে বাড়ি ফেরা। যে মানুষটা এতদিন একটা নির্দিষ্ট সময়ে বাড়ি ফিরতেন বা বাড়ি থেকে বেরোতেন, হঠাৎই কি সেখানে ছন্দপতন লক্ষ্য করেছেন আপনি? অফিসের টিপে বাইরে যাওয়ার প্রবণতাও কি বেড়ে গেছে?
তাহলে কিন্তু খোঁজখবর নেওয়ার সময় হয়েছে। পরবর্তী পয়েন্ট, উপহারের আধিক্য। হঠাৎ করেই স্বামী যদি নতুন ঘড়ি পরা শুরু করেন, নতুন পারফিউম ব্যবহার করেন যেগুলো উনি নিজে কেনেননি বা আপনিও দেননি, তাহলে একটু খেয়াল করে দেখুন উনি এসব জিনিস কোথা থেকে উপহার পাচ্ছেন। পরবর্তী পয়েন্টটি হলো রাত বিরেতে ফোন। বেশি রাত পর্যন্ত স্বামী যদি ফোন নিয়ে ব্যস্ত থাকেন, ফোনে কথা বলার জন্য অন্য ঘরে উঠে যান, তাহলে একটু সতর্ক হওয়ার সময় এসেছে। পরবর্তী পয়েন্ট, অবহেলা। খেয়াল রাখুন আপনার স্বামী আপনাকে অবহেলা করছে কিনা। আপনি যদি স্বামীর কাছ থেকে অবহেলার শিকার হন, তবে বুঝবেন তিনি অন্য কারোর প্রতি আসক্ত, হতে পারে সেটি পরকীয়া। পরবর্তী পয়েন্ট, ফোন বা ইন্টারনেটে আসক্ত। সঙ্গী ফোনের পেছনে কতটা সময় ব্যয় করছেন সেদিকে নজর রাখুন। একসঙ্গে বসে থেকে বা ঘুরতে গেলে যদি তিনি ফোন নিয়েই ব্যস্ত থাকেন, মেসেজ বা ইন্টারনেটে ব্রাউজিং করেন, তাহলে তা নিশ্চিতভাবে অন্য একটি সম্পর্কেরই ইঙ্গিত। পরবর্তী পয়েন্ট, ফেসবুক। পরকীয়ার একটি অন্যতম কারণ হচ্ছে ফেসবুক। শুধুমাত্র ফোন নয়, ফেসবুক কিংবা অন্যান্য যোগাযোগের মাধ্যমের প্রতি আসক্তির মাত্রার ওপর নজর দেবেন। পরবর্তী পয়েন্ট, পরিবার। আপনার স্বামী যদি আপনার ও পরিবারের পেছনে কম সময় ব্যয় করেন, তাহলে এটিও একটি লক্ষণ হিসাবে ধরে নেওয়া যায়। খুব ভালো করে আপনার সঙ্গীর প্রতিদিনকার কাজকর্ম লক্ষ্য করুন। যদি বুঝতে পারেন যে আগের চেয়ে কম সময় পাচ্ছেন, তাহলে বোঝার চেষ্টা করুন সেই বাড়তি সময়টা তিনি কিভাবে ব্যয় করছেন। পরবর্তী পয়েন্ট, অজুহাত। স্বামী যদি কারণে অকারণে অজুহাত দেখায়, তবে বুঝতে হবে এটি পরকীয়ার লক্ষণ। তাকে সময় দেওয়ার কথা বলে দেখুন, একসঙ্গে বসে টিভি দেখার কথা বলুন, তাকে নিয়ে ঘুরতে যাওয়ার আমন্ত্রণ জানান, আত্মীয় স্বজনদের ও পারিবারিক বন্ধুদের সময় দেওয়ার কথা বলুন। তিনি যদি আপনাকে অজুহাত দেখিয়ে না বলেন, তাহলে জানার চেষ্টা করুন অজুহাতটি সত্যি কিনা। পরবর্তী পয়েন্ট, নিজেকে গুটিয়ে নেওয়া। স্বামী যদি পরিবার ও বন্ধুবান্ধবদের কাছ থেকে নিজেকে গুটিয়ে নিতে শুরু করে বিনা কারণে, তাহলে ধরে নিতে পারেন তিনি পরকীয়ায় লিপ্ত। পরবর্তী পয়েন্ট, নতুন কোনো নাম। আপনার স্বামীর মুখে যদি নতুন একটি নাম ঘন ঘন শুনতে পান, তবে একেও পরকীয়ার লক্ষণ হিসাবে নিতে পারেন। পরবর্তী পয়েন্ট, অকারণে রেগে যাওয়া। বিনা কারণে অযৌক্তিক রাগ করা কিংবা সবসময় খিটখিট করা পরকীয়ার অন্যতম লক্ষণ। খেয়াল করে দেখুন তো, আগে যে বিষয়গুলো আপনার সঙ্গীর রাগের উদ্রেক করতো না, সেই সব বিষয় কি তিনি রেগে যাচ্ছেন, কিংবা কথায় কথায় আপনাদের দাম্পত্য জীবনকে অভিশাপ হিসাবে অভিহিত করছেন। পরবর্তী পয়েন্ট, যৌন সম্পর্ক। আপনার সঙ্গে যৌন সম্পর্কে সঙ্গী যদি উদাসীনতা দেখান, তাহলে আপনি এটি পরকীয়ার নিশ্চিত লক্ষণ হিসাবে ধরতে পারেন। যিনি অন্যের সঙ্গে সময় কাটিয়ে আপনার প্রতি উদাসীন, তার মুখের অভিব্যক্তি আপনাকে সব কথা বলে দেবে। পরবর্তী পয়েন্ট, ফোনের ব্যাপারে অতিরিক্ত সাবধানতা। অনেকেই বাথরুমে পর্যন্ত ফোন নিয়ে যায়। এটা কারোর অভ্যাস হতে পারে বা আপনার থেকে ফোন লুকানোর চেষ্টাও হতে পারে। হয়তো তার ফোনে এমন কিছু রয়েছে যা তিনি আপনাকে দেখাতে চান না। এটি হতে পারে পরকীয়ার লক্ষণ। উপরের দেওয়া উদাহরণগুলো নিতান্তই কিছু সাধারণ ঘটনা। এই ঘটনাগুলো ঘটছে মানেই যে আপনার স্বামী পরকীয়ায় লিপ্ত তা নাও হতে পারে। প্রথম থেকেই স্বামীকে সন্দেহ করবেন না, বরং ঠান্ডা মাথায় কারণগুলো জানার চেষ্টা করুন। অভিযোগ বা ঝগড়াঝাটি না করে শান্তভাবে কথা বললে অনেক সমস্যারই সমাধান হওয়া সম্ভব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি ভালো কমেন্ট করে যাবেন, আর এই চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আরও এই রকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।